এই যে আনবক্সিং শুরু হইছে, আপনারা লাইভে দেখেছিলেন শাহজালাল কোন প্রোডাক্ট শাহজালাল লাস্টে এই প্রোডাক্টটি পছন্দ করছে, এটা আমরা আনবক্সিং করে দেখতেছি কেমন হয় এটা। এটা আমাদেরও কোনো আইডিয়া নাই যে কোন কোন কোয়ালিটি হবে, কিন্তু কোয়ালিটি বলে ভালো। দেখি কেমন হয় এটা।
আসলে চার্জ না থাকলে কেমনে বুঝবি?
ব্লুটুথ বন্ধ হয়ে যাবে।
চার্জ শেষ হয়ে যাবে আপনার।
ও, প্যাকেটটা তো ভালোই করছে।
এটা কোন সাইডে রাখে বাটন? ডাইন সাইডে?
Type B, type B charger.
ও, টাইপ বি এটা।
আছে বাটন কোন সাইডে রাখে? ডাইন সাইডে? এটা হচ্ছে চার্জারের লাইন না?
হ্যাঁ, হ্যাঁ, চার্জার।
ও। ডাইন সাইডে রাখে বাটন না বাম সাইডে? আমার ডাইন সাইডে রাখে। হ্যাঁ, ডাইন সাইডে রাখে।
শাহজালাল অলরেডি পইরা নিছে, খুব সুন্দর লাগতেছে শাহজালাল, মানাইছে, মানাইছে, একবারে 100 100।
চালু করো প্রথম দিয়ে।
অন করো, চার্জ আছে কিনা দেখো, দেখো, দেখো চার্জ আছে কিনা। দোকান প্রায় বন্ধ হয়ে গেছিল, তারপরেও আমরা ই করলাম।
হ্যাঁ, অন হয়েছে। কানেক্ট করো।
পুরো চরম, চরম, চরম। এই যে পুলকা আইসা পড়ছে।
হ্যাঁ, তুমি কিনবা? তাহলে? ব্লুটুথ। এই যে,
এই যে ব্লুটুথ।
ব্লুটুথ না।
এই যে আরেকজন বিক্রেতা আয়া পড়ছে আমাদের মাঝখানে, সোহেল ভাই মাল বেচতে। এই যে এটার নাম সোহেল ভাই, এই যে হাই বলেন, হাই বলেন।
হাই।
একটু আগে লাইভ করলাম, লাইভে আইতেন।
আইছে।
কানেক্ট হইছে, সাউন্ড শোনো এবার, সাউন্ড কেমন, সাউন্ড কোয়ালিটি কেমন?
কানে যাওয়া লাগবো।
ওয়াজ লাগা, ওয়াজ, ওয়াজ। এই যে তোমার type B charger.
Hindi song.
ও হো হো, কল লগে লগে আইসা পড়ছে, খুব স্পিড। এই গানটাই লাগাও দেখি। গানও শুরু হয়ে গেছে, শোনো এবার। এটা কিন্তু হালাল গান, গানটা কিন্তু হালাল। কি বললা না তো কিছু? কি কোয়ালিটি, কি অবস্থা? না, না, গানগুলা মানে ভালোই, মানে গান ভালোই শুনতেছে। শাহজালাল, তুমি আমার কথা শুনতে পারতেছো? হ্যাঁ, হ্যাঁ, শুনতে পারতেছে।